बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, ज़रा तुम गुलामी में आकर तो देखो। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর গোলামি, নাম গোলামি হলো বাদশাহীর চাইতেও দামি। যেই মানুষগুলো আল্লাহর গোলাম হয়ে যায়, আল্লাহ পাক যেন তার এক অদৃশ্য সাম্রাজ্যের মালিক বানায় দেয়। যারা এই মর্মটা বুঝতে পেরেছে, ওদের কাছে একটা সেজদা করতে পারা, আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিতে পারা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যকার যত কিছু আছে সব কিছুর চাইতে তাদের কাছে দামি বলে মনে হয়। সরকার দু আলম নবী, নবীকুলের সর্দার, আল্লাহর পরে যার অবস্থান, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি নবীর প্রশংসা করতে গিয়ে সংক্ষিপ্ত ভাষায় বললেন, لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصهٔ مختصر। শেখ সাদী বলে, ওগো নবী, আপনার প্রশংসা কিভাবে করব? আপনার প্রশংসা করার মতো পর্যাপ্ত ভাষা, আপনার প্রশংসা করার মতো পর্যাপ্ত জ্ঞান গরিমা আমার নাই। তবে নবী গো, সংক্ষেপে এতটুকু বলি, আল্লাহর পরে দ্বিতীয় নম্বরে যার জায়গাটা, তিনি হলেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে এমন মুজিজা দান করেছেন, শতাধিক এমন মুজিজা আল্লাহ পাক নবীকে দান করেছেন, যা পৃথিবীর অন্য কোনো নবীকে আল্লাহ পাক দান করেননি। আল্লাহর দেওয়া ওই অসাধারণ মুজিজাগুলোর মধ্যে ব্যতিক্রম বিষয়গুলোর মধ্যে একটি হলো, আল্লাহ পাক এই নবীকে আরশে মুআল্লাতে একান্তভাবে ডেকে নিলেন, আল্লাহর সঙ্গে দিদার আর সাক্ষাৎ নসিব করেছি। মুসনাদে আহমদের বর্ণনা।